বাংলাদেশের বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশকে নিলামে তোলার মহা উৎসবে মেতে উঠেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের যে বন্দর চুক্তি করেছেন সেটি নিয়ে গোপন কিছু তথ্য এখন প্রকাশ পেয়েছে। সেখানে বলা হচ্ছে যে এই লালদিয়া বন্দর হচ্ছে সোনার খনির মতো মূল্যবান, যেটি ভবিষ্যতে আমাদের বাংলাদেশের জন্য একটি বিশাল আয়ের পথ খুলে দেওয়ার মতো একটি দরজা ছিল। সেটি বিদেশিদের হাতে তুলে দিয়ে তিনি বিভিন্ন চুক্তি গোপন রেখেছে, যেখানে বলা হয়েছে সময়সীমার ব্যাপার। সরকারিভাবে তেত্রিশ বছর বলা হলেও গোপন চুক্তির যে নথি সেখানে দেখা গেছে আটচল্লিশ বছর, মানে দুই বছর কম পঞ্চাশ বছরের চুক্তি হয়েছে এবং তারা বাৎসরিক কত টাকা আয় ব্যয় বাংলাদেশকে বুঝিয়ে দিবে সেই জিনিসও, সেই বিষয়ে কিন্তু খোলসা কোনো প্রস্তাবায়ন নেই এবং তারা দশ বছর ফ্রি এখান থেকে ব্যবসা করে যাবেন, এটি স্পষ্ট বলা আছে। এবং পঞ্চাশ বছর যদি তারা এই বন্দর দখল করে রাখে তাহলে বাংলাদেশের মানুষ বাদামের ছিকলা।